Hello hsc চব্বিশের জনগণ, কি অবস্থা তোমাদের সবার? দেখতে দেখতে তোমরা কিন্তু বুয়েট প্রিলির একদম কাছে চলে এসেছো। এই সামনে তেইশ জানুয়ারি তোমাদের বুয়েট প্রিলি এক্সাম। তোমরা কি ভয় পেচ্ছ? তোমাদের কি অনেক অ্যাংশাস ফিল হচ্ছে? কি পড়বা মাথায় কাজ করতেছে না, একদমই খুব প্যারা খাইতেছো ভাইয়ারা। তো অ্যাজ এ বড় ভাই তোমাদের জন্য হচ্ছে সমাধান নিয়ে কিন্তু আমি চলে এসেছি। এখন বড় ভাই হিসেবে ছোট ভাইদেরকে আমি যেভাবে অ্যাডভাইস দিতাম তোমাকে ঠিক ওই জিনিসগুলো বলার চেষ্টা করব। কারণ আমি নিজেও হচ্ছে বুয়েট প্রিলি এক্সাম যখন বুয়েট এক্সাম যখন দিয়েছি, আমাদের সময় তার প্রিলি এক্সাম ছিল না, আমাদের সময় ডাইরেক্টলি বুয়েট এক্সাম হইতো রিটার্নেরটা। তো বুয়েট এক্সামের সময় আমি নিজে অনেকগুলো ভুল করেছি, যেগুলো হচ্ছে হয়তো ভুল না করলে আমার পজিশন আরও অনেক উপরে থাকতো। তাই আমি চাই না আমার ছোট ভাইগুলো এই ভুলটা করুক। তাই আমি তোমাদেরকে আমার ভুল থেকে শিক্ষা নিয়ে ওই অ্যাডভাইসগুলো দিচ্ছি যেন আমার ছোট ভাইগুলো আর ভুল না করে। তাই এই ভিডিওটাতে আমি সুন্দর করে অনেকগুলো পয়েন্ট নোট টোট করে নিয়ে এসেছি, যেন তোমাদেরকে ক্লিয়ারলি বলতে পারি যে আসলে তোমাদের নেক্সট সাত দিন এই কী কী করা উচিত, যেন তোমরা ওই ভুলগুলো থেকে দূরে থাকতে পারো এবং বুয়েট প্রিলি এক্সাম কাট করে রিটেনে একটা বড় লেভেল কোপ দিয়ে দিতে পারো। তো আজকে আমি তোমাদের জন্য বুয়েট প্রিলির জন্য শেষ সময় প্রিপারেশনের সাতটি গুরুত্বপূর্ণ কাজের কথা উল্লেখ করব। তো চলো আমরা একটু শুরু করি সাতটা পয়েন্ট নিয়ে। তাহলে হচ্ছে পয়েন্ট একে কি কোয়েশ্চেনটা তোমাদের মাথায় ঘুরছে এখন। পয়েন্ট একে তোমরা সবাই হয়তো ভাবছো যে শেষ মুহূর্তে কিসে কিসে ফোকাস করা উচিত। এখন তোমরা পুরোটা সময় ধরে এটা জানো যে প্রিলি এক্সাম কাট করতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ অনেক কঠিন কিছু পড়া লাগে না। hsc র একদম বেসিক নলেজটা ভালো মতন করে লাস্ট কয়েক বছরের কোয়েশ্চেনগুলো ভালো মতন করে গেলেই কিন্তু হয়ে যায়। এখন একান্ত যদি আমাকে ডিভাইড করতে হয় তাহলে কি কি মাস্ট? প্রথমত লাস্ট দশ বছরে যে সকল সালে বুয়েটে এমসিকিউ এক্সাম ছিল তা করা তোমার জন্য ফরজ, এটা হচ্ছে প্রথম কাজ। যেমন বারো তেরো সাল, তারপরে হচ্ছে তেরো চোদ্দো সাল, এই সালগুলোতে কিন্তু বুয়েটে একদম সরাসরি এমসিকিউ ছিল, এগুলো করতেই হবে, ঠিক আছে। লাস্ট দুই বছর ধরে বুয়েটে প্রিলি এক্সাম হচ্ছে, ওটা করতেই হবে। এছাড়াও আমাদের যে সিকিউরিটি এক্সামটা আছে তাও কিন্তু এমসিকিউ এক্সাম হতো, সেগুলো একটু একবার দেখে নিলা। তার সাথে আমাদের যে ঢাবির কোয়েশ্চেন ব্যাংকটা আছে ওইখানেও কিন্তু লাস্ট দশ বছরের কোয়েশ্চেনটা হুবহু করে ফেলতে হবে, কারণ এগুলো মোটামুটি করে গেলে হয় কি একদম সরাসরি তুমি অনেকটু অংশ কমন পেয়ে যাবা। তাই প্রথমে এই তিনটা জায়গায় আসলে ফোকাস করতে হবে। পয়েন্ট টু, পয়েন্ট টুতে হচ্ছে ভাইয়া যে আসলে আমাদের যে প্রিলি এক্সামটা আছে এটা কাট মার্কটা কত, কত পেলে আমি বুয়েট প্রিলি এক্সামটা কাট অফ শিওর করতে পারবো। এখন ব্যাপারটা হচ্ছে সাধারণত লাস্ট তিন চার বছরে আমরা যে অ্যানালাইসিসটা করি তা দেখলে দেখা যায় যে একশোতে মোটামুটি ষাট পঁয়ষট্টি পেলে ইনশাল্লাহ তোমার কাট অফ হয়ে যাওয়া উচিত। কারণ হচ্ছে এরকম যে মোটামুটি বেশিরভাগ সময় যেটা হয় যে এর চেয়ে বেশি আসলে ষাট মিনিটে এর চেয়ে বেশি মার্ক অ্যাকুরেসি সহ করা অনেক কঠিন হয়ে যায়।
এখন এটা পার করার দুইটা স্ট্র্যাটেজি হতে পারে। একটা হচ্ছে তুমি বেশি কোয়েশ্চেন অ্যান্সার করবা, ভুল টুল গেলেও অনেক বেশি সমস্যা নাই। সাপোজ আশিটা অ্যান্সার করলা, এর মধ্যে তুমি বাকিটা করলা, ঠিক আছে, যতগুলো ভুল যায় গেল। আরেকটা হতে পারে যে আমি একদম প্রিসাইজলি আটষট্টি বা সত্তরটা অ্যান্সার করবো, বাট সবগুলো অ্যাকুরেট, আমি উল্টাপাল্টা ভুল কোনো আন্দাজ লাগাতে যাব না। এবার তোমার যে প্রসেস তোমার জন্য কাজ করে তুমি করো, কোনো সমস্যা নাই। বাট যেটা করা যাবে না সেটা হচ্ছে কখনোই একশোতে একশো জোরপূর্বক অ্যান্সার করার ট্রাই করা যাবে না, কারণ এটা তোমার উপর এক্সট্রা প্রেশার ক্রিয়েট করবে, টাইম নিয়ে প্যারা খাবা, ফলাফল হিসেবে রেজাল্ট বাজে আসবে। তাই তুমি টার্গেট নাও যে আমি আশি থেকে পঁচাশি করবো, বাট কত বেশি অ্যাকুরেটলি করতে পারছো সেটার উপর ফোকাস করবো আমরা, ঠিক আছে? তো চলো প্রথম দুইটা পয়েন্ট নিয়ে আমরা কথা বলে ফেললাম। এবার আমরা তিন নাম্বার পয়েন্টে একটু যাব, এবং তিন নাম্বার পয়েন্টে ঠিক আগের পেজে অ্যাকুরেসি নিয়ে কিন্তু কথা বলতে চাচ্ছি আমি। যেমন তোমাদের এখন কোয়েশ্চেন আসা উচিত যে কিভাবে আমরা কম সময়ে অ্যাকুরেসি বাড়াবো আমাদের এক্সামটাতে। এটা সবচেয়ে সহজ অ্যান্সার হচ্ছে ভাইয়া প্রচুর পরিমাণে এক্সাম দিয়ে। রিয়েল সিনারিওতে ভাইয়া অ্যাডমিশনের মেন সমস্যা কি? সমস্যা হচ্ছে ষাট মিনিটে একশোটা কোয়েশ্চেন অ্যান্সার যখন তুমি করতে যাবা তখন তোমাকে টাইম বাউন্ড করে দেওয়া হচ্ছে। এই টাইম বাউন্ডটাই মেন সমস্যা, যে কম টাইমে কে কত প্রিসাইজলি, কার মাথা কত দ্রুত কাজ করে। এখন এইটার জন্য তোমার একটাই জাস্ট সমাধান, প্রচুর এক্সাম, প্রচুর এক্সাম, প্রচুর এক্সাম। তাই এই শেষ সময়গুলোতে তুমি যতটা পারো টাইম ধরে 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 এক্সাম দাও। হয় তুমি অফলাইনে দাও, তুমি অনলাইনে দাও, যে জায়গায় থেকে থাকতে চাও করতে পারো, কোনো সমস্যা নাই। বাট যাই করো টাইম ধরে ধরে এক্সাম দিও। সাপোজ তুমি এখন পাঁচটা কোয়েশ্চেন প্র্যাকটিস করবা বাসায় ধরো, তাহলে এই পাঁচটা কোয়েশ্চেন তুমি টাইম ধরে করবা যে পাঁচটা কোয়েশ্চেন দেখি আমি হচ্ছে চার মিনিটে বা তিন মিনিটে পারি কিনা, দশটা কোয়েশ্চেন এখন পড়বো ভাইয়া, দশটা কোয়েশ্চেন ভাইয়া পাঁচ ছয় মিনিটে পারি কিনা। এই প্র্যাকটিসটা কিন্তু তুমি স্টপ ওয়াচ ধরে নিজে বাসায় বসেও করতে পারবা, কোনো প্যারা কিন্তু নাই। টাইম ধরে যখন করবা তখন দেখবা অনেক সিলি মিস্টেক অটো হওয়া শুরু করে, বাট একটু কতক্ষণ যতক্ষণ বারবার করে ফেলবা দেখবা জিনিসটা অটোমেটিক তোমার নার্ভে চলে আসছে। সো প্যারা নাই ইনশাল্লাহ, ঠিক আছে? এখান থেকে আমরা পয়েন্ট ফোরে চলে যাব। পয়েন্ট ফোরে কি যাব? পয়েন্ট ফোরে হচ্ছে ভাইয়া যে প্রিলির কাটমার্ক যেটা আছে সেটা কি আসলে রিটেন এক্সামে যোগ হবে কিনা? অ্যান্সার হচ্ছে না। আমাদের যে প্রিলি এক্সামটা আছে এটা কিন্তু পুরো একটা ইন্ডিপেন্ডেন্ট একটা এক্সাম। এটা হচ্ছে জাস্ট যত মানুষ আছে তার মধ্যে যারা সবচেয়ে ভালো ওদেরকে আমরা একটু আলাদা করে নিব ফার্স্ট ধাপে। এরপর যারা প্রিলি এক্সাম কাট করবে ওরা রিটেন এক্সামে বসবে। সো এটা হচ্ছে রিটেন এক্সাম কোয়ালিফায়ার এক্সাম হিসেবে আমরা চিন্তা করতে পারি, প্রথম ধাপ এক্সাম, সহজ কথা। তাই তোমার যেটা কাজ, তোমার কাজ হচ্ছে শুধুমাত্র পঁয়ষট্টি থেকে সত্তর মার্ক এনশিওর করা। অনেক বেশি মার্ক পাইলে তোমার কিন্তু কোনো লাভ নাই, কারণ এটা কিন্তু আবার কোথায় যোগ হচ্ছে না, রিটেনে যোগ হচ্ছে না। তোমার মেইন যখন মেধা তালিকা আসবে সেটা কিন্তু হচ্ছে শুধুমাত্র সেকেন্ড ধাপে তোমার যে বুয়েট রিটেন যাবে ওইটার মার্কের উপরেই যাবে। তাই প্রিলি শুধু কাট অফের জন্য চিন্তা করব, ঠিক আছে? এর চেয়ে বেশি প্যারা নিতে যাব না। এটা হচ্ছে আমাদের পয়েন্ট ফোর।
এবার আমরা যদি একটু পয়েন্ট ফাইভের দিকে যেতে চাই, যেমন একটা কোশ্চেন আমি বারবারই লিখি যে এক্সাম শুরু করব কিভাবে। যে কোনো একটা এক্সামের সবচাইতে ইম্পর্টেন্ট মোমেন্ট ওই এক্সামের শুরুর দশ মিনিট। কেন এটা বলি আমি? কারণ প্রথম দশ মিনিটে তোমার যদি মাথা ব্ল্যাঙ্ক হয়ে যায় তাহলে অ্যাকচুয়ালি ওই এক্সাম কাট করার পসিবল না। অ্যাজ এ বড় ভাই এটা আমি জানি, কারণ আমি ওই সিচুয়েশনটা পার করে আসছি এবং এত বছর ধরে তোমাদের একজনের পর একজন দেখতে দেখতে এটা আমি শিখে গেছি ভাই, ঠিক আছে? তাই তোমাদের প্রতি এই অ্যাডভাইসটুকু থাকবে যে শুরুতে যেহেতু পাঁচ মিনিট আগেই প্রিলি এক্সামের কোয়েশ্চেনটা তোমাদের হাতে দেওয়া হয়, তোমার কাজ হচ্ছে তুমি আগে প্রত্যেকটা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ প্রত্যেকটার প্রথম পাঁচটা কোয়েশ্চেন গো থ্রু করবা। প্রথম পাঁচটা জাস্ট দেখে নিবা যে প্রথম পাঁচটার পাঁচটাই কোন ক্ষেত্রে তোমার কাছে লাগতেছে যে তুমি পারবা, যেটা লাগতেছে পারবা, ওইটা কি তুমি কমন পড়ছো বা কখন করে আসছো, তাই তুমি কি করবা ওইটা দিয়েই আমার এক্সাম শুরু করবা। শুধু ফিজিক্স বা শুধু কেমিস্ট্রির উপর কিন্তু ভরসা করার দরকার নাই, ঠিক আছে? কারণ অনেক সময় এটা হইতেই পারে যে তোমার টার্গেট কেমিস্ট্রি দিয়ে শুরু করা, বাট কেমিস্ট্রি কোয়েশ্চেন ওইদের হার্ড করছে, এটা কি তোমার দোষ? না। কিন্তু তাদেরকে তুমি হতাশ হয়ে যাবা না, তোমাকে এটা বুঝে নিতে হবে ভাইয়া যে ওই সার্টেন মোমেন্টে আসলে কোয়েশ্চেনের প্যাটার্নটা কি হয়েছে, ওই প্যাটার্নটা যদি ভিন্ন হয় তাহলে কিন্তু পুরো জিনিসটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তাই এই লাস্ট মোমেন্টে আমাদের কিন্তু এই জিনিসটা ফলো করতে হবে যে এক্সামটা আমরা কোন সাবজেক্ট সবচেয়ে সহজ ওইটা অনুযায়ী করব। এরপর কি? এরপর হচ্ছে পয়েন্ট সিক্স। পয়েন্ট সিক্সটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কে কতটুকু আগে পড়াশোনা করছো, কে কতটুকু কষ্ট করছো, এই তার অনেকটা অংশ ডিপেন্ড করে তোমার এক্সাম স্ট্র্যাটেজির উপর, ঠিক আছে? কারণ রেজাল্ট ফর্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট তোমার পড়াশোনার উপর, বাকি ফিফটি পার্সেন্ট কিন্তু কি তোমার স্ট্র্যাটেজির উপর। এখন এক্সাম স্ট্র্যাটেজি কেমন হবে সেটা নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলতে চাচ্ছি। ফার্স্ট, অবশ্যই একদম ঠান্ডা মাথায় এক্সামটা শুরু করব, কোনো এক্সট্রা প্রেশার নেওয়া যাবে না, ঠিক আছে? প্রথম কাজ এটা, মাথা একদম ক্লিন করে ফেলবো। সেকেন্ড কাজ, আগে বললাম যে সুন্দর করে হচ্ছে এক্সামটা শুরু করবো, যে সাবজেক্ট তোমার কাছে সহজ লাগে শুরু করলা। এবার প্রথম যে কোনো এক্সাম, যেহেতু ষাট মিনিট এক্সাম, তুমি এক্সামটাকে তিন ভাগে ভাগ করবা, বিশ মিনিট, বিশ মিনিট, বিশ মিনিট। প্রথম বিশ মিনিটের কাজ হচ্ছে সুন্দর করে জাস্ট যেগুলো তোমার ডিরেক্ট কমন পড়ছে, যদি তুমি কোয়েশ্চেন ব্যাংক ঠিক মতো করে থাকো তাহলে তুমি দেখবা কিছু কোয়েশ্চেন তোমার ডিরেক্ট কমন পড়ছেই, এটা ফরজ, বিশ বছর ধরে এই পরীক্ষাটা হচ্ছে। সো কোয়েশ্চেন আহামরি আকাশ থেকে বানাবে তো আর কেউ না, আসে ওইখান থেকেই। সো তোমার কাজ হচ্ছে ওই যে কোয়েশ্চেন যেগুলো ডিরেক্ট কমন আসছে এগুলো দাগায় দাগায় যাওয়া, ঠিক আছে? কেমিস্ট্রিগুলো দাগায় ফেললা, ফিজিক্সে দাগায় ফেললা, ম্যাথ দাগায় ফেললা, যা যা আছে দাগায় ফেললা, ঠিক আছে? এখন কেন আমি এটা বলতেছি, কারণ যেগুলো ডাইরেক্ট কমন পড়ছে ওইগুলো তোমার পারা উচিত এবং এইগুলা দিয়েই তুমি টিকবা, এটা হচ্ছে সত্যি কথা, ঠিক আছে? যে যত বেশি ওই কোয়েশ্চেনগুলো পারবা তার টিকার পসিবিলিটি তত বেশি বাড়বে। এটা হচ্ছে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে ভাইয়া অবশ্যই অবশ্যই যেটা করবা, সেকেন্ড যেটা আছে পরবর্তী বিশ মিনিট বা তিরিশ মিনিটে যেগুলো তোমার কাছে মনে হবে যে আমি হয়তো পারবো কিন্তু একটু চেষ্টা করা লাগবে, একটু সূত্রগুলো বসানো লাগবে, একটু জিনিসটা দেখা লাগবে, ওইগুলো একটু প্র্যাকটিস করা শুরু করবো, ঠিক আছে? একটা একটা করে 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 যাবো, হইলে হইলো, না হইলে যদি অ্যান্সার না মিলে বা পারতেছো না, পরেরটা চলে যাও। মনে রাখবে এটা একটা গেমের মতো, বুঝছো? Just take it as a game. কারণ হচ্ছে একটা গেমের মধ্যে কি হয়, তোমার কি সবসময় হাইয়েস্ট সবগুলোই পারতে হয়? অ্যান্সার হচ্ছে না। যেটা আমি আগেও বললাম যে কাটমার্ক কিন্তু পঁয়ষট্টি, তার মানে তোমার কিন্তু তুমি কিন্তু বিশ পঁচিশটা এমনিই ছাড়তে পারবা, ঠিক আছে? এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই, ওকে? সো তোমাকে এটা মাথায় রাখতে হবে যে যখনই তোমার এক্সামে মাথাটা ব্লক করতেছে, যখনই এক্সামের সমস্যা হচ্ছে, তখন তোমার কি ঠান্ডা মাথায় একটু বসতে হবে দশ সেকেন্ড, বসে কোনো একটা ভালো মোমেন্ট চিন্তা করবা। তোমার লাইফের যে কোনো ভালো মোমেন্ট থাকতেই পারে, ওই ভালো মোমেন্টটা চিন্তা করবা, এরপর তুমি আবার দশ সেকেন্ড পজের পর শুরু করো, ঠিক আছে? কারণ হয় কি, ভালো মোমেন্টটা তোমার কনফিডেন্স বুস্ট আপ দিবে। কনফিডেন্স বুস্ট আপ হয়ে গেলে তারপর তোমার ব্রেন অটোমেটিক্যালি ভালো আউটপুট দেওয়া শুরু করে, ঠিক আছে? আর যদি এটাও কাজ না করে তাহলে তুমি কি ভাববা, আমি বলি এক্সামের শুরুতেই তুমি জাস্ট ধরে নিবা কি আমি বুয়েটে যদি টিকে যাই তাহলে ওই মোমেন্ট আমার ফিলিংসটা কেমন হবে, ফিল করে ওই ফিলটাই একদম নিয়ে ওই ফিলিংস সহ এক্সাম দিবা ধুমায়া, ঠিক আছে? দেখবা ইনশাল্লাহ অনেক ভালো হবে। এবার তাহলে ভাই লাস্টের দশ মিনিট বা পাঁচ মিনিট কেন রাখতে বলতেছি, এই পাঁচ দশ মিনিটে ভালো করে চেক করবা যে আসলে তুমি পারা কোনো কিছু বাদ দিছো কিনা। কারণ অনেক সময় হয় কি যে তুমি এক্সাম হল থেকে বের হয়ে গেছো, একটা পেজ উল্টানোর পর তুমি দেখছো যে ভাই এই পেজে তো সবই পারতাম আমি, কিন্তু আমি দেখি নাই। এরা যেটা না হয় ভাইয়া, সবগুলো অ্যাটলিস্ট এক টানা গো থ্রু করে ফেলবা। কারণ অনেক সময় হবে কি ওই ছোট্ট একটা এমসিকিউ হয়তো তোমাকে টিকায় দিবে, ছোট দুটো এমসিকিউ টিকায় দিবে। আর লাস্টে তোমাকে একটা ছোট্ট জিনিস বলবো, যে কোনো চারটা এমসিকিউ যেগুলো তুমি ফিফটি ফিফটি পার্সেন্ট শিওর, এরকম চারটা এমসিকিউ আল্লাহর নামে দাগাই দিবা, ঠিক আছে? কারণ হবে কি, আল্লাহর নামে যখন দাগাবা তখন মোস্টলি বাঙালি হিসেবে আমাদের গেসিং পাওয়ার খুবই ভালো, তো দেখা যায় হয়ে যায়, ঠিক আছে? আর চারটার মধ্যে যদি তিনটা ভুল যায়, একটা হয়, তাও কিন্তু তুমি জিরো পয়েন্ট টু ফাইভ বেশি পাচ্ছ। তাই আল্লাহর নামে দাগাই দিবা, ইনশাল্লাহ লাক যদি খুব খারাপ না হয় তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। বা চারটার বেশি না আবার, কারণ ওই লাখটা চারটা বন্ধুই কাজ করে, এর বেশি গেলে আবার ব্যাক ফায়ার করতে পারে, ঠিক আছে? এর চেয়ে বেশি রিস্ক নেওয়ার দরকার নাই। তো এরপরে পয়েন্টটা কি, ঠিক আছে? এরপরে পয়েন্টটা হচ্ছে ভাইয়া আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বা আমাদের শেষ কথাগুলো। কারণ এটা তোমাকে বুঝতে হবে যে একটা অ্যাডমিশন টেস্ট দেওয়া বা না দেওয়া এটা কিন্তু তোমার মেধার যাচাই না অ্যাকচুয়ালি, এটা কিন্তু অ্যাজ এ হিউম্যান তোমার রাইট এডুকেশন, ঠিক আছে? কেন দেওয়া লাগতেছে এক্সামটা? কারণ আমাদের পপুলেশন অনেক বেশি, এটা বুঝতে হবে আগে, ঠিক আছে? সো এই পপুলেশনকে এত আমাদের রিসোর্স কম, পপুলেশন বেশি, তাই আমাদের এই এক্সামটা দিয়ে সবচেয়ে বেশি মানে ইফেক্টিভলি কাজগুলো করানো লাগতেছে। সো টিকা খুব ভালো, বাট না টিকা তোমার দোষের কিছু না, এটা অ্যাজ এ হিউম্যান তোমার ডিসরেসপেক্টের কিছু নাই। ওই সার্টেন দিনে তোমার মাথা কাজ করতে নাই পারে, ওই সার্টেন দিনে তুমি অসুস্থ হয়ে যাইতেই পারো, ওই সার্টেন দিনে তোমার ক্যালকুলেটর নষ্ট হয়ে যাইতেই পারে। আমার নিজের ক্যালকুলেটর নষ্ট হয়ে গেছিলো, তাই না? তারপর কি হয়েছে, আমি তো কোনো মতে পার করে গেছি, তাই না? ওয়েট হয়ে গেছে আল্লাহর রহমতে শেষ পর্যন্ত। বাট আমি বলতেছি এরকম হইতেই পারে। সো এটা নিয়ে ডিসহার্টেন হওয়ার কিছু নাই। বাট যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তুমি হান্ড্রেড পার্সেন্ট তোমার ইনপুটটা দিছো কিনা, যে তুমি যখন এক্সামটা দিতে যাচ্ছ, যাওয়ার সময় তোমার মনে হচ্ছে কিনা যে ভাই পরীক্ষার রেজাল্ট যাই হোক বাট আমি আমার দুশো পার্সেন্ট দিয়ে ফেলছি, এর চেয়ে বেশি দেওয়া আমার কাছে পসিবল ছিল না। এটাই খুব বেশি ইম্পর্টেন্ট। লাইফে কনফিডেন্ট হওয়া, লাইফে নিজের উপর কোনো রিগ্রেট না রাখা, লাইফে সবসময় কি থাকা, নিজের উপর খুশি থাকা যে ভাই আমি হান্ড্রেড সবচেয়ে বেশি দিয়ে ফেলছি, এর চেয়ে বেশি পসিবল ছিল না, আমি কি করতাম এখন, নাই। সবার মধ্যে সব কিছু থাকে না, সবার সব হওয়া লাগবেও না, তোমার মধ্যে যা আছে তুমি তা দিয়ে আসো, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দাও। সব অবশ্যই মহান সৃষ্টিকর্তা যিনি তোমাকে সৃষ্টি করেছেন উনি তোমার জন্য কোনো একটা প্ল্যান করেই রেখেছেন। তোমার কাজ শুধু পরিশ্রম করা, কোনো রিগ্রেট না রাখা, ঠিক আছে? তাই নিজের সামনে দাঁড়ানোর জন্য সুন্দর করে কাজগুলো করবা। যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ, যদি না হয় তাহলে তুমি তোমার প্যাশন অনুযায়ী যেটাতে হবে, যে জায়গায় তুমি পৌঁছাইতে চাও, তোমাকে দেখতে চাও, ওটা অনুযায়ী কাজ করবা। হ্যাঁ, বুয়েটে টিকলে অবশ্যই সাকসেসফুল হওয়ার চান্স অনেক বেশি, বাট not necessarily তোমার কিন্তু বুয়েট ছাড়া যে সাকসেসফুল হওয়া যাবে না এরকম কিছু না। সবাই যার যার লাইফে সাকসেসফুল এমনিই হইতে পারে। তাই যদি না হয় ডিসহার্টেন হব না, জাস্ট মুভ অন করে যাব, সুন্দর করে পরেগুলো কাট করে ফেলবো, নিজের লাইফ নিয়ে হাসি খুশি থাকবো, ঠিক আছে? কারণ মনে রাখতে হবে ভাইয়া, যে কোনো কিছু হচ্ছে নিজের উপর প্রাউড ফিল করা বেশি ইম্পর্টেন্ট। কথা আর বাড়াবো না, যেহেতু তোমাদের প্রিলি এক্সাম তেইশ তারিখে, ভালো মতন পরীক্ষা দিও। বড় ভাইয়ার অনেক দোয়া রইলো, ইনশাল্লাহ অনেক ভালো হবে। আর বাকি রিটেন নিয়ে কথাবার্তা তাহলে তেইশ তারিখের পরেই বলি, ঠিক আছে? ইনশাল্লাহ দেখা হবে আবার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।